বেশ কয়েকদিন ধরে অথেন্টিক রাজস্থানী খাবার খেতে ইচ্ছে করছিল, তাই আমরা চলে গেছিলাম রাজধানীতে। রাজধানী আমাদের বাড়ির কাছাকাছি তো কোথাও নেই, ফিনিক্স মলে রয়েছে। আর ফিনিক্স মলটা আমাদের বাড়ি থেকে এই আধা ঘন্টা থেকে 45 মিনিটের ডিস্টেন্সে, তাই চলে গেছিলাম ফিনিক্স মলে। আর দেখো এত সুন্দরভাবে সাজিয়েছে ফিনিক্স মলটা দিওয়ালির জন্য। এমনি সারা বছরই এখানে কিছু না কিছু সেলিব্রেশন লেগেই থাকে, আর দিওয়ালি উপলক্ষে তো দারুণ সুন্দর সাজিয়েছে। যাওয়ার পরে সত্যি কথা বলতে তো মনটাই ভালো হয়ে গেছিলো। আর এইবারে যে ড্রাইভার দাদা আমাদের এসেছিলো না, সে খুশিকে দেখে খুব মজা পেয়েছিল আর খুশিকে ভীষণ আদর করছিল, কিন্তু খুশি তো সবার কোলে যায় না, আর ওনার কোলে যাওয়ার পরই খুশি কেঁদে উঠেছিল। তো যাই হোক, আমরা নেমে গেছিলাম গাড়ি থেকে, পার্কিংয়ে ড্রাইভার দাদা বেসমেন্টে নিয়ে চলে গেছিলো গাড়িটাকে।
ধরবো?
আর আমরা আগেই নেমে গেছিলাম, তার কারণ বাইরেটা না একটু মেলার মতো বসেছিল। ভাবলাম সেই মেলাটাও একটুখানি ঘুরে দেখি, তবে অনেকটাই টাইম হয়ে গেছিলো, সেই জন্য সোজা চলে গেছিলাম রাজধানীতে। আর যাওয়ার পরেই তো এখানে দেখো অথেন্টিক রাজস্থানী খাবার পরিবেশন করছিলেন ওনারা, আর এত ভালো খাবার কোয়ালিটি ছিল যে কি বলবো। খাওয়ার টেস্ট বলো, কোয়ালিটি বলো বা কোয়ান্টিটি যাই বলো না কেন, খুবই ভালো ছিল।
হ্যাঁ,
শ্রমিকেরও কিন্তু বেশ ভালো লেগেছে।
খামান ঢোকলা। আজকে সকালে আমরা ঢোকলা খেয়েছি, ভালোই লাগছে।
তো হঠাৎ করে আমার খেতে ইচ্ছা করছিল রাজস্থানী খাবার। অনেক দিন ধরে ভাবছিলাম খাবো খাবো, তো আজকে হঠাৎ মনে হলো যে না চলো খেয়ে আসি। তো শ্রমিককে বললাম, আর শ্রমিকও বুক করে দিয়েছে। আমরা আজকে এসছি কিসে, রাজধানীতে। তো রাজধানীতে এসছি, এখানে রাজস্থানী খাবার রয়েছে, তো পুরোপুরি ভেজ। এর আগেও আমরা এসেছিলাম, তো সেই সময় সৌমিকের খুব একটা ভালো লাগেনি, তবে আজকে বলছে ওর ভালো লাগছে খাবারগুলো দেখে। টেস্ট করে দেখা যাক কীরকম খাবারের কোয়ালিটি। তো চলো শুরু করা যাক। অনেক রকমের খাবার আইটেম রয়েছে। আর খুশিকে আস্তে আস্তে গাড়িতেই আমি খাইয়ে দিয়েছিলাম সুজি, তো মোটামুটি ওর পেট তো ভরা রয়েছে, গিয়ে ওকে ডিনার করাবো। তো চলো শুরু করা যাক। তো এখনো পর্যন্ত কি কি দিয়েছে তোমাদেরকে একটু দেখাই। এখানে স্যালাড রয়েছে, অনিয়ন, তারপরে চাটনি রয়েছে, এখানে ডালবাটি চুরমা রয়েছে, আর এখানে এটা মনে হয় লাউয়ের একটা সবজি, এখানে পনিরের একটা সবজি, পুরি রয়েছে, রুটি রয়েছে, আর এখানেও কয়েকটা সবজি রয়েছে। এখানে এটা মনে হয় চুলা টাইপের, আর এখানে ঢোকলা রয়েছে। তো চলো এই কয়েকটা জিনিস তো খাই। আর হ্যাঁ, এখানে রয়েছে এটা কি যেন বলে, দই বড়া।
টেস্ট খুবই ভালো,
ভালো যাক, আজকে ভালো লাগছে তোমার?
খুবই ভালো।
এখানে আসার আগে পর্যন্ত আমার ডাউট ছিল যে সৌমিক কীরকম খাবে না খাবে, পছন্দ হবে কি না হবে। তার কারণ এর আগে আমরা যতবার এসেছি খেয়েছি, সৌমিকের খুব একটা ভালো লাগেনি, বাট আজকে ও বলছে ওর বেশ ভালো লাগছে। এইটা আমি শুনে কিন্তু অবাক হলাম।
না সত্যি, যেটা ভালো সেটাকে তো ভালো বলতেই হবে। প্রত্যেকটা আইটেম, এতগুলো আইটেম, প্রত্যেকটা ভালো, প্রত্যেকটা টেস্টি।
তো এখনো পর্যন্ত দেখো লুচি, তারপরে রুটি আর বিভিন্ন ধরনের সবজি দিয়ে তো আমরা খাচ্ছি, আর এরপরে খিচুড়ি টিচুড়ি এসবও রয়েছে। তবে এখনও যা দিয়েছে, মানে এই পর্যন্ত যা দিয়েছে সেগুলো আমরা শেষ করে উঠতে পারিনি, তো আস্তে আস্তে খাচ্ছি এবং শেষ করার চেষ্টা করছি। আর খুশি এখানে দুষ্টুমি অলরেডি শুরু করে দিয়েছে, এতক্ষণ আমার কোলে ছিল, এখন পাপার কোলে গেছে। আর ও কিন্তু এখানে হাত দেওয়ার চেষ্টা করছে। মাম্মা তুমি হাত দেওয়ার চেষ্টা করছো? তুমি হাত দেবে? খাবে? তোমাদের একটু দেখাই, এইটা হলো লাউয়ের হালুয়া, কিন্তু খেতে বিশ্বাস করবে না পুরো গাজরের হালুয়ার মতো লাগছে, মানে এত সুন্দর টেস্ট কি বলবো। কেউ বলবে এটা লাউ দিয়ে বানানো হয়েছে, খুবই সুন্দর লাগছে খেতে। তো কেমন খেলে আজকে?
খুবই ভালো খেয়েছি, মানে আমার মনে পড়ছে না আমি আগে এসেছি কিনা, বাট এইবার আমি খুবই স্যাটিসফাইড। রাইস বা খিচুড়ি যদিও কিছু খাইনি, বাট
তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে আমাদের ডিনারটা মোটামুটি ভালোই হলো। আমি জানি না আওয়াজটা ক্লিয়ার আসছে কিনা, তার কারণ চারিদিকে প্রচুর নয়েজ। একই তো ফিনিক্স মলে এসেছি, এই মলে সারা বছরই প্রচণ্ড ভিড় থাকে, আর এখন যেহেতু দেওয়ালি ওকেশন সেই জন্য ভিড় তো আরও অনেক বেশি। তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।